জীবনে আর যাই করি, কখনো স্বামীর সাথে কোনো বান্ধবীর পরিচয় করে দিব না। কারণ আমরা মেয়েরাই মেয়েদের সুখ দেখতে পারি না, মেয়েরাই মেয়েদের সংসার ধ্বংস করে দিই, আমরা মেয়েরাই মেয়েদের উপরে বাঘ বসাই। আমরা মেয়েরা জাতি খুবই খারাপ। আমরা মেয়েরা যখন দেখি যে একটা মেয়ে খুবই সুখে আছে, খুবই শান্তিতে আছে, তখন আমরা ভাবি যে এত সুখ কেন ও করে, কেন ও তো আমাদের থেকে অনেক গরিব, ও তো আমার থেকে অনেক কালো, আমার থেকে অনেক খাটো, ওর চুলগুলো কেমন জানি, ওর নাকটা কেমন জানি, ওকে ভালো লাগে না, তবুও কীভাবে এত সুন্দর সংসার করতেছে, ও এত সুখ, ওর জামাই ওকে এত ভালোবাসে, কেন ওকে এত ভালোবাসে। একটা মেয়ে যখন আমরা দেখি যে খুবই সংসারে খুবই ভালো আছে, তখন আমরা মেয়েরাই দেখতে পারি না। তাই কোনো দিন কোনো বান্ধবীকে স্বামীর সাথে আমি পরিচয় করে দিব না। কারণ আমি অনেক দেখছি, যেটা চোখের দেখা, আমাদের বাড়ির পাশে একজন ভাবি খুবই সুখে ছিল, মানে এত সুখ, ওদের স্বামী স্ত্রীর ভিতরে এত মিল মহব্বত, একজন একজনকে ছাড়া বাঁচে না, একজন একজনকে এত ভালোবাসে। তো এটা মানে ভালোবাসার পরে তো ওনারা খুবই সুন্দর চলতেছে। হঠাৎ করে আমাদের আর বাড়ির পাশে ভাবি আরেকজন, ওনার স্বামী নাই, ওনার স্বামী মারা গেছে। তো ওনার সন্তান তিনজন, মানে দুটা মেয়ে আর একটা ছেলে রেখে হঠাৎ করে ওনার স্বামী মারা যায়। তো ওই ভাবির সাথে আবার এই ভাবি খুবই ক্লোজ ছিল, একজনের সাথে একজনের সব কিছু মানে দেখাশোনা, তারপর একজনের সাথে একজন সব কিছু শেয়ার করা বলতে সব কিছু করতো। তো ও যার স্বামী আছে সে তো জানে না যে ও তো আমার বান্ধবী, ও কি আর আমার সংসার নষ্ট করবে। তো ও সুখ দুঃখের কথা ওকে বলে, ও সুখ দুঃখের কথা ওকে বলে। তো যার স্বামী নাই উনি প্রায় সময়ে আসতো, মানে ভাবির বাসায় বা বাড়িতে আর কি। তো আসতো, একজনের সাথে একজনের গল্প করতো আর ওনাদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখতো। এরকম দেখতে দেখতে একদিন মানে ওদের ভিতরে যে ওনার স্বামীর সাথে যে ও বান্ধবীর যে সংসার মানে বন্ধুত্ব হয়ে যাচ্ছে, ওটা আবার ভাবি টের পায় নাই, মানে বুঝতে পারে নাই, মনে করছে যে একজনের সাথে একজন এমনিতেই কথাবার্তা বলে এবং তো কথা বলতেই পারে। তো এরকমভাবে কথা বলতে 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 ওনারা একজনের সাথে একজনের মোবাইলের নাম্বারটা আদান প্রদান করে ফেলছে, সেটাও আবার ভাবি জানে না। তারপর যখন ওনারা একে অপরের সাথে অনেক গভীরে চলে গেছে, মানে কেউই জানে না, এমনিতে মনে করছে কথাবার্তা বলে। তারপরে হঠাৎ করে শুনে যে মানে ভাবিটা বিয়ে করছে ওনাকে, মানে ভাইয়াটা ভাবিকে বিয়ে করছে, বউ রেখে, ইস ইস, বউ রেখে বিয়ে করছে। তো পরে উনি ভাবি যখন জানতে পারছে, উনি তো অনেক কান্নাকাটি, অনেক কিছু করতেছে, অনেক দুঃখ পাইতেছে। উনি বলতেছে যে আমার ভিতরে কিসের কমতি ছিল, আমার ভিতরে কি নিয়ে নাই, আমি তো সুন্দর, ও যেরকম সুন্দর আমিও সুন্দর, আমারও তো সন্তান আছে, আমি তোমাকে কি দিতে পারি নাই, আমি তো তোমাকে সব কিছু দিতে পারছি, তাহলে তুমি ওকে কেন বিয়ে করবে, তুমি ওকে বিয়ে করছো কেন? প্রথম প্রথম ওনারা মানে ক্লিয়ার হয় নাই, বলতেছে না আমরা বিয়ে করি নাই, এমনিতে কথাবার্তা বলছি, দুষ্টামি করছি, আমি বিয়ে করি নাই। পরে পরে উনি যখন বাড়িতে যায় না, ওনার কাছে থাকে, ওনার সাথে থাকে, তারপর জানা শোনা হয়ে গেছে। করার পরে এখন বড় ভাবি মানে যার স্বামী, সে তো আসলে এখন কি করবে, কারণ ওনার ছেলে মেয়েগুলো সব বড় বড় হয়ে গেছে, ছেলেকে বিয়ে করাইছে, মেয়েগুলো অনেক বড় বড়, একটাকে বিয়ে দিছে, আরেকটাকে এখনও বিয়ে দেয় নাই। তো তখন বিয়ে দেয় নাই, দুইটার একটাকেও বিয়ে দেয় নাই, মানে বিয়ের কথাবার্তা চলতেছে, সবগুলোই বড় বড়। তো এখন উনি তো আর ছেলে সন্তানকে রেখে উনি তো আর যেতে পারে না। উনি অনেকবার চাইছে যে আমি চলে যাই, উনি থাকুক। তারপরে ভাইয়া বলতেছে না থাকগা, ও ওর বাসায় থাকবে, ওর তো স্বামী নাই, ও ওর বাড়িতে থাকবে, তুমি তোমার বাড়িতে থাকবে, ও তো আর তোমার কাছে আসবে না। কিন্তু আমার কাছে না আসলেও যখন আমার স্বামী অন্য কোনো মেয়ের সাথে রিলেশন করবে না কিংবা ওকে ভালোবাসবে, তখন তো আমি বুঝে নিতে হবে যে আমার প্রতি ওর ভালোবাসা ফিলিংসটা নাই। যদি ও আমার প্রতি যতদিন ওর ফিলিংসটা আছে, যতদিন ভালোবাসা আছে, ততদিন ও অন্য নারীর দিকে তাকাবে না, এটা আমার বিশ্বাস। আর যখনই ও অন্য নারীর দিকে তাকাবে, অন্য নারীর মোহে ও আটকে যাবে, তখন বুঝতে হবে যে আমার স্বামী আমার মোহ ভুলে গেছে, আমাকে এখন আর ভালোবাসে না, আমাকে ওর ভালো লাগে না, এখন ওর ভালোবাসার মানুষ হয়ে গেছে। এর জন্য বলতেছি, আমি কখনোই আমার স্বামীর সাথে আমার কোনো বান্ধবীর সাথে আমি আলোচনা করব না। আর এমনিতে আমি চাই না আমার স্বামীর সাথে কেউ ক্লোজ হয়ে কথা বলুক, কেউ হাসুক, আমি এগুলো এখনও দেখতে পারি না। আমি এগুলা মানে আমার কাছে খুব খারাপ লাগে। আমার স্বামী যদি কারোর সাথে হাসে, কোনো মহিলার সাথে হাসে, কথা বলে, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব খারাপ লাগে। আমি এটা সহ্য করতে পারি না। কেন হাসবে ও? ও মহিলাদের সাথে কেন কথা বলবে? মানে আমার কথা হয়েছে এগুলা যে ও অন্য মহিলার সাথে কেন কথা বলবে?
তো আসলে আপনারা সবাই সবার স্বামীর প্রতি খেয়াল রাখবেন আর নিজের প্রতিও খেয়াল রাখবেন। আপনি বিবাহিত, এখন আপনি অন্য পুরুষের মোহ আটকাবেন না, আর আপনার স্বামীকেও দিবেন না অন্য মহিলার মোহে আটকাতে। কারণ আপনি যেমন আপনার স্বামীকে ভালোবাসেন, ততরূপ অন্য পুরুষকেও তার বউ ভালোবাসে। তাই বিয়ের পরে কোনো মেয়ে দয়া করে কারো সংসারে নষ্ট করবেন না, নিজের সংসারও নষ্ট করবেন না। নিজের সংসার নষ্ট করে কিছুই পাবেন না। দিন শেষে সবার কাছে শুনবেন যে পরকীয়া করে অন্য পুরুষের সাথে বিয়ে বইছত, তুই কত ভালো। এই কথাটা শোনার আগে একটু বিবেচনা করবেন আর অন্য পুরুষ থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের।